দুয়ারে কড়া নাড়ছে ভোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর বাকি দশ দিন। দীর্ঘ প্রতীক্ষার গণতান্ত্রিক ভোট নিয়ে দেশজুড়ে উৎসব আমেজ বিরাজ করছে প্রার্থী সমর্থক ও সাধারণ ভোটারদের মাঝে। দিনরাত নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা। বিস্তারিত সীমা শারমিনের প্রতিবেদনে।
দীর্ঘ প্রতীক্ষার পালা শেষে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণায় জমজমাট এখন পুরো দেশ। গণভোট ও জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মনোনীত প্রার্থীরা কর্মী সমর্থকদের সাথে নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন প্রতিশ্রুতির ফুলঝুরি নিয়ে। গণসমাবেশ, পথসভা, লিফলেট বিতরণ, উঠান বৈঠক সহ বিভিন্নভাবে চালিয়ে যাচ্ছেন নিজেদের প্রচারণা। এদিকে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে চট্টগ্রাম ও কক্সবাজারের পাঁচটি স্থানে আয়োজিত সমাবেশে যোগ দিচ্ছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। সকালে মহেশখালীতে আয়োজিত জনসভায় অংশ নেন তিনি। দুপুরে বাহারছড়া বীর মুক্তিযোদ্ধা মাঠে আয়োজিত জনসভায় বক্তব্য দেন তিনি।
একটা স্বাধীন দেশ যেভাবে বিশ্বে মাথা তুলে দাঁড়িয়ে আছে অন্যান্য জায়গায়, আমরাও তাদের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ। এই জমির এক ইঞ্চিও কার কাছে আরো বন্ধক রাখা হবে না, কারো চোখ রাঙ্গানিকে পরোয়া করা হবে না। আমি যে জিনিস আপনাদের কাছে চাইতে এসেছি, এই যে জিগুলা বললেন, ওইটাই বাস্তবায়নের জন্য গণভোট। গণভোটে কি বলবেন আপনারা? আরো জোরে। হা মানে, হা মানে আজাদি। ইনশাল্লাহ বারো তারিখের প্রথম ভোট হা। আপনারা কয়জন দিলে হয়ে যাবে? নিজের পরিবারের সমস্ত সদস্য, আপনজন, প্রিয়জন, প্রতিবেশী, কর্মস্থলের সাথী, সমাজের মানুষ, সবাইকে নিয়ে হায়ের পক্ষে জোয়ার তুলতে হবে ইনশাআল্লাহ।
তবে প্রথমবারের মতো ভোটাররা দুটি করে ভোট দেবেন এবারে। সাধারণ নির্বাচনের পাশাপাশি ঐতিহাসিক গণভোটে জনগণের সিদ্ধান্ত হ্যাঁ কিংবা না ভোট নিয়ে জনমনে বিরাজ করছে এক ভিন্নধর্মী কৌতূহল। প্রতিদ্বন্দ্বিতার মাঠে প্রার্থীরা যত প্রতিশ্রুতির কথাই বলুক না কেন, ভোটাররা তার বাস্তবায়ন দেখতে চান। তারা সেই প্রার্থীকেই নির্বাচিত করতে চান যিনি এলাকার উন্নয়ন বাস্তবায়নে রূপ দেবেন এবং দেশ হবে সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত। Seema Sharmin, B T V news.